এই ভিডিওতে আমরা মেরিনারদের স্যালারি নিয়ে কথা বলবো। আমরা এখন মালাক্কা স্ট্রেটে আছি এবং আশেপাশে ছোট বড় অসংখ্য বিভিন্ন ধরনের জাহাজ আমরা দেখতে পাচ্ছি এবং জাহাজের ভ্যারিয়েশন অনুযায়ী নাবিকদের স্যালারিও বিভিন্ন রকম হয়ে থাকে। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের নাবিকদের স্যালারি নিয়ে অনেকটাই ধারণা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এর মানে এই নয় আমি যা বলছি এর থেকে বেশিও হতে পারবে না, আবার এর থেকে কমও হতে পারবে না, এমনটিও নয়। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের কোনো কিছু মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। So let's start our video. প্রত্যেক জাহাজে সাধারণত দুইটি ডিপার্টমেন্ট থাকে, ডেক অর্থাৎ যারা জাহাজটি চালায়, আর ইঞ্জিন ডিপার্টমেন্ট যাদেরকে আমরা মেরিন ইঞ্জিনিয়ার বলি, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যারা দেখে। এবং প্রত্যেক ডিপার্টমেন্টে চারজন করে আটজন অফিসার অথবা ইঞ্জিনিয়ার থাকে এবং তাদের ইকুইভ্যালেন্ট র্যাঙ্ক এবং এক্সপিরিয়েন্স অনুযায়ী তাদের স্যালারি একই রকম হয়ে থাকে। আমরা যে জাহাজটিতে আছি এটি হচ্ছে আফ্রাম্যাক্স ক্রুড অয়েল ট্যাঙ্কার, অর্থাৎ এটি তেল ক্যারি করে এবং জাহাজের স্যালারি সাধারণত গ্যাস ট্যাঙ্কার এবং অয়েল ট্যাঙ্কারে যারা চাকরি করে তাদের স্যালারি অন্যান্য জাহাজের তুলনায় কিছুটা তুলনামূলক বেশি হয়ে থাকে। তবে আবার কথা হচ্ছে অন্যান্য জাহাজে অফিসার এবং ইঞ্জিনিয়াররা দ্রুত প্রমোশন পায়, আর এই জাহাজগুলোতে প্রমোশন আবার কিছুটা লেট হয়। সো সব দিক বিবেচনা করলে তাদের স্যালারি এবং প্রমোশন অনুযায়ী সাধারণত সব জাহাজগুলো একই রকম হয়ে থাকে। আমরা বেশি না কথা বাড়িয়ে কিছুটা ধারণা নেই। এই যে আমাদের জাহাজে যারা দুই ডিপার্টমেন্টের হেড থাকে, অর্থাৎ ক্যাপ্টেন এবং চিফ ইঞ্জিনিয়ার, তাদের স্যালারি সাধারণত পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। এরপরের র্যাঙ্ক চিফ অফিসার অথবা ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাদের স্যালারি দশ থেকে বারো লক্ষ টাকা। এরপরে সেকেন্ড অফিসার বা সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাদের স্যালারি সাড়ে পাঁচ থেকে সাত লক্ষ টাকা এবং থার্ড ইঞ্জিনিয়ার অথবা থার্ড অফিসারের স্যালারি সাধারণত সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা হয়ে থাকে। আর এই দুই ডিপার্টমেন্টে যারা নন অফিসার হিসেবে জব করে এবং জাহাজে যারা রান্না করে, চিফ কুক অথবা সেকেন্ড কুক, এদের স্যালারি সাধারণত দেড় থেকে দুই, তিন, সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এবং জাহাজের একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার থাকে, যিনি সাধারণত ডিপ্লোমা অথবা বিএসসি ইন ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ের উপর পড়ালেখা করে এরপরে মেরিনের কিছু বেসিক কোর্স করে জাহাজে জয়েন করে, তার স্যালারি সাধারণত পাঁচ থেকে আট লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। আর জাহাজে যারা ট্রেনি অথবা শিক্ষানবিশ হিসেবে জয়েন করে তাদের স্যালারি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এই ছিল আমাদের কোম্পানি এবং আমাদের জাহাজ নিয়ে স্যালারির কিছুটা বেসিক আইডিয়া। আবার একই রকম জাহাজ অন্য কোম্পানিতে স্যালারি কিছুটা বেশি অথবা কমও হতে পারে। আবার আমাদের কোম্পানিতেই বিভিন্ন জাহাজের স্যালারি কিছু ক্ষেত্রে কম, আবার কিছু ক্ষেত্রে বেশি হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।